mutton biriyani, যেটা আমার সবচেয়ে ফেভারিট, একদম থলথলে নরম নরম চর্বিওয়ালা পিস। এর পরের আইটেম হচ্ছে কিন্তু ফিশ বাটার ফ্রাই। শীত ক্রস করে অলরেডি কিন্তু গরমকালে আমরা ঢুকে পড়েছি। তো আজ সেরকমই কিন্তু একটা বিয়ে বাড়িতে এসেছি অনিমা ক্যাটারারের নিমন্ত্রণে। তো অনিমা ক্যাটারারের নিমন্ত্রণে আমি আর ঋষভ কিন্তু আজ চলে এসেছি এক অসাধারণ বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িটা তোমরা জাস্ট দেখতে পাচ্ছ, ঢুকেই কিন্তু একটা মানে এলাহি ব্যাপার স্যাপার বোঝাই যাচ্ছে। এখানে ফটো সেশন, এখানে বর বউরা বসবে, খুব সুন্দর মাঠ, এপাশে কিন্তু খাবার জায়গা। তো ভিডিওটা পুরো দেখো, খাবার দাবার কীরকম, কী কী মেনু হয়েছে সব কিছুই কিন্তু থাকবে এই ভিডিওর মাধ্যমে। আর তোমরা যদি অনিমা ক্যাটারারকে যদি কন্ট্যাক্ট করতে চাও, অবশ্যই কিন্তু আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার দিয়ে কিন্তু তোমরা কল করে নিতে পারো। নানান রকমের অনুষ্ঠানে, সে শ্রাদ্ধ বাড়ি হোক, বিয়ে বাড়ি হোক, অন্নপ্রাশন হোক, জন্মদিন হোক, যেটাই হোক না কেন। তো চলো ঢোকা যাক এবার ভেতরে।
ঢুকেই কিন্তু আমরা প্রথমে স্টার্টার কাউন্টারে চলে এসেছি। প্রথমেই নিয়ে নিয়েছি কিন্তু কফি, তার সঙ্গে দুটো ভেজ স্টার্টার ছিল, বেবি কর্ন আর ছিল কিন্তু ভেজ বল, আর নন ভেজের ভেতর কিন্তু ছিল চিকেন রেশমি কাবাব, সঙ্গে ছিল হচ্ছে ফিশ ফিঙ্গার। তো খাবার দাবার কিন্তু দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে। তো এখানে দুখানা প্লেটে কিন্তু আমরা নিয়ে নিয়েছি, একটা ভেজ, কারণ ঋষভ খাবে ভেজ, আর আমার হচ্ছে কিন্তু নন ভেজ।
ভেজ খাবি তাই তো? আর আমার
ভেজ আইটেমগুলোও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো ছিল। আর এই যে এখানে যে ফিশ ফিঙ্গারটা দেখাচ্ছে, এখানে কিন্তু মাছের পরিমাণও কিন্তু বেশ ভালো ছিল।
আচ্ছা, বিয়ে বাড়িতে ঢুকেই কিন্তু দেখি বেশ একটা মনোরম পরিবেশ। এপাশে সবাই গল্প করছে, এখানে কিন্তু স্ক্রিনে এ চলছে, কেউ ছবি তুলছে, দাদারা বসে আছে এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে গল্প এবং আড্ডার আয়োজন চলছে। যদিও এখন অবধি
আর এখানে একটা বড় অ্যাক্টর, সুপারস্টার।
কিন্তু এখন অবধি বর আর বউ কিন্তু এখন অবধি এখানে এসে পৌঁছয়নি। চলো আমরা ততক্ষণ একটু দাঁড়াই, একটু ছবি টবি তুলি, ব্যাস এই তো। আচ্ছা, ঢুকেই কিন্তু প্রথমে নিয়ে নিয়েছি মানে স্টার্টার খাবার পর, সেটা হচ্ছে কিন্তু মকটেল। মকটেলটা যতদূর সম্ভব ওয়াটারমেলনের এক সিপ নিলাম, একটু বেশি মিষ্টি বাট একটু ইউনিক।
ওয়াটারমেলন, কারণ বলো তো অরেঞ্জ,
না না, এটা ওয়াটারমেলন, খেয়ে দেখ।
Watermelon flavour.
স্যালাডটা দে।
ব্যাস, এইটা কি আছে? রায়তা, রায়তা একটু দাও। ওকে, thank you. আজকে আমরা অনিমা ক্যাটারারের ইনভিটেশনে এসেছি একটা বিশাল বড় বিয়ে বাড়িতে। এবার খাওয়া দাওয়া হবে।
বিশাল বড়।
মশালা কুলচা, মশালা কুলচা জিও, ঠিক আছে। তার সাথে এবার নেবো হচ্ছে আমরা কিমা চানা মশালা, একদম অল্প অল্প একটুখানি দেবে, ব্যাস। এবার তারপর হচ্ছে ফিশ বাটার ফ্রাই, একটা বাটার ফ্রাই দিও। আচ্ছা, তো এই হচ্ছে এটা হচ্ছে প্রথম ইনিংসের খাওয়া দাওয়া, দ্বিতীয় ইনিংসেরটা এরপর, আগে এটা রিভিউ দেবো। আচ্ছা, তো প্রথমে খাবার দাবার নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কুলচা। কুলচাটাকে আগে কিন্তু ছিঁড়ে দেখাই, ভেতরে কিন্তু একটা ভালো পরিমাণ স্টাফ আছে। স্টাফটা কি আছে সেটা এবার দেখাই। চলো, মনে হয় একটু গাজর পাজর আলু পালু ভেজিটেবিল চপ যেরকম হয় না সেরকম একটা মশলা আছে। আর কিমার ভেতর এখানে কিন্তু চিকেন, I think এটা চিকেন আছে, একদম গোটা গোটা চানা। চলো খেয়ে দেখা যাক। চিয়ার্স। কুলচাটা বেশ ভালো খেতে, চানাটার সাথে খুব ভালো মানাচ্ছে। কুলচার ভেতরে যেরকম বলে একটা ভেজিটেবল চপের যেরকম একটা গন্ধ থাকে না, সেরকম আছে, বেশ ভালো। এর পরের আইটেম হচ্ছে কিন্তু ফিশ বাটার ফ্রাই, ঠিক এরকম এরকম সাইজের, যদিও এর থেকে বড়ও আছে, এর থেকে ছোট সাইজেরও আছে। এবার এখানে ঋষভকে বলবো দেখানোর জন্য যে মাছটা কেমন এবং কতটা পরিমাণের মাছ কিন্তু আছে এখানে। পরিমাণ কিন্তু বেশ ভালো, একদম পুরো উঁকি মারছে। চলো এবার খেয়ে দেখা যাক। সস দিয়েও খাওয়া যায়, সস আছে কিন্তু সস নিলাম না। বেশ ভালো খেতে, নুন, তারপর এর ওপরে না একটা ওই একটা মশলা দেয়, পুদিনা, ধনেপাতা, লঙ্কা, এটাও কিন্তু বেশ ব্যালেন্স। একটু তেল তেল যেরকম আর কি নর্মালি বাটারফ্লাই হয়ে থাকে, বাট ভালো খেতে, দুটো তিনটে আরামসে খাওয়া যায়। আচ্ছা, তো সেকেন্ড ইনিংসের এবার পোলাও, ফিশ পোলাও দাও, ব্যাস। তার সাথে হচ্ছে কিন্তু ফিশ রোসা, এটা একটু নতুন আইটেম। এটা কি কাতলা মাছ? আচ্ছা, কাতলা মাছ, বাহ, জিও। তাহলে বিরিয়ানিটা থার্ড রাউন্ডে যাব, এটা সেকেন্ড রাউন্ড এখানেই কমপ্লিট করি, চলো। আচ্ছা, তো এখন পোলাও নিয়ে নিয়েছি, তার সঙ্গে ফিশ রোহা, এটা আমি একটু নতুন আইটেম দেখলাম। যাই হোক, এখানে রাইসে আমি দেখছি, রাইসে কিন্তু কাজু, কিশমিশ এবং পিস, যেটা হচ্ছে পিস পোলাও, ঠিক আছে, সব কিছু কিন্তু অ্যাভেলেবেল। মানে আমাকে জাস্ট এক হাতা দিল, এক হাতা মাত্র দিল, তার ভেতরে কিন্তু যথেষ্ট পরিমাণের কিশমিশ, কাজু, পিস সব কিছু কিন্তু অ্যাভেলেবেল। আর এই হচ্ছে কিন্তু মাছ, কিন্তু একদম কাতলা মাছের সাইজ, মানে একদম বিভৎস পরিমাণের বড় এবং পুরো কিন্তু সেই বিরিয়ানির মতন চর্বিযুক্ত। এপাশটা কিন্তু একদম কিন্তু টানলেই খুলে যাচ্ছে, পুরো একদম চর্বিওয়ালা। এবার মাছের একটু চর্বি দিয়েই পোলাওটাকে খেয়ে দেখা যাক, আর একটুখানি জাস্ট গ্রেভি দিয়ে। বেশ ভালো। আমি পোলাও এবং চিকেন কষা, মাটন কষা খেয়েছি, কিন্তু পোলাও এবং মাছ প্রথমবার খেলাম, বেশ ভালো লাগলো। আর এটা কিন্তু কাতলা মাছ, বেশ ভালো। ব্যাস, আর একটা দাও। চলো, তো mutton biriyani নিয়ে নিয়েছি, তার সাথে হচ্ছে চিকেন কাশ্মীরি। চিকেন কাশ্মীরি এক পিস দেবে জাস্ট। হ্যাঁ, একটু গ্রেভি দাও। চলো, তো এটা হচ্ছে থার্ড রাউন্ড। নিয়েছি কিন্তু mutton biriyani, যেটা আমার সবচেয়ে ফেভারিট, একদম থলথলে নরম নরম চর্বিওয়ালা পিস, আর একদম মাংস উইথ চর্বি। একদম দেখো, প্রথমেই দেখাই, এরকমভাবে জাস্ট টানছি এবং মাংসটাকে পিঙ্কি, একদম পুরো ফ্রেশ, পিঙ্ক মানেই কিন্তু একদম ফ্রেশ মাংস। চলো এবার একটু রাইসটা দিয়ে খাওয়া যাক। রাইস একদম ঝুরঝুরে ফাইন রাইস, একদম কিন্তু লম্বা লম্বা চাল। আগে রাইসটা খেয়ে দেখে, যদিও আমরা আলু কিন্তু নিইনি। একটা বিয়ে বাড়িতে যেরকম আর কি খাওয়া হওয়া উচিত, যে 8 থেকে 80 যাতে সবাই ভালো মতন করে খেতে পারে, খুব একটা রিচ নয়, খুব একটা যে উগ্র যে গন্ধ ছাড়ে সেটাও কিন্তু কোনো বিষয় নেই। আর মাটন বলতে গেলে তো মাটন একদম পুরো থলথলে চর্বিওয়ালা পিস, বেশ ভালো খেতে এবং বেশ সফট, বেশ হালকা, মানে সব রকমের লোকজন কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারবে। আর এই হচ্ছে একদম কিন্তু গ্রেভি দিয়ে। আচ্ছা, এবার কিন্তু হচ্ছে কাশ্মীরি চিকেন, একটু চাপ চাপ কিন্তু ব্যাপার আছে, একদম রাইস দিয়ে যদি মাখা হয়। চলো এবার একটু রাইস দিয়ে দেখা যাক কিরকম লাগে খেতে। রাইস দিয়ে কিন্তু বেশ ভালো লাগছে, কিন্তু এটা রুটি দিয়েও বেশ ভালো লাগবে সত্যি। অনিমা ক্যাটারের খাবার বেশ কিন্তু ভালো খেতে, মানে সব বয়সী লোকজন কিন্তু খেতে পারবে। আমি অবশ্যই কিন্তু অনিমা ক্যাটারের কন্ট্যাক্ট নাম্বার একদম স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি যে কোনো অনুষ্ঠানে, সে অন্নপ্রাশন হোক, শ্রাদ্ধ বাড়ি হোক, বিয়ে বাড়ি হোক, জন্মদিন বাড়ি হোক, আপনারা কিন্তু অতি অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন অনিমা ক্যাটারারকে।
জমিয়ে খাওয়া দাওয়া করছি। আচ্ছা, যেরকম কিন্তু লোকজন পুরো ননভেজ খাচ্ছে, সেরকম কিন্তু ভেজেরও কিন্তু এখানে সব আয়োজন কিন্তু করা আছে একদম পুরো। এটা কিন্তু পুরো ভেজ কাউন্টার। তো এবার কিন্তু আমরা চলে এসেছি ডেজার্ট কাউন্টারে। প্রথমেই প্লেট নিয়ে নিয়েছি, সঙ্গে চামচটাও, চামচ দাও, Thank you, চামচ নিলাম।
নিয়েই নেবো।
আচ্ছা, এবার কিন্তু হচ্ছে প্রথমে সেটা হচ্ছে চাটনি, দাও একটু চাটনি দাও। না না, এটা আমসত্ত্বের চাটনি, তাই তো? আচ্ছা, আমসত্ত্বের চাটনি, আমসত্ত্ব এবং খেজুরের, তার সঙ্গে কিন্তু রয়েছে পাঁপড়। চলো একটু পাঁপড়ও হলো, সঙ্গে রয়েছে বাঙালির একদম কলকাতার রসগোল্লা, আর তার পাশে কিন্তু রয়েছে আইসক্রিম, যেটা আমরা একটু পরে খাবো।
ট্রায়াম্প।
তো আইসক্রিমের কিন্তু এখানে অপশান আছে, এক হচ্ছে বাটারস্কচ, দুই হচ্ছে কিন্তু নরেন গুড়। তো আমরা এটা হচ্ছে বাটারস্কচ, যেটা কাকা নিয়ে নিচ্ছে, আর আমাদের কিন্তু পছন্দ নরেন গুড়।
এটা বাটারস্কচ।
জিও। এবার কিন্তু আমরা চলে এসেছি পানের কাউন্টারে। দাদা একটা পান দিও, মিষ্টি পান তো?
মিষ্টি পান।
বাহ, মিষ্টি পান খাবো। নানান রকমের কিন্তু জিনিসপত্র এখানে সাজানো। আচ্ছা, খাবার দাবার এমনি ভালো, আর এই অ্যাটমসফিয়ার? আচ্ছা, যদি বলো একটু খাবার দাবার কেমন ক্যাটারিং এর? ভালো। কোনটা বেশি ভালো লাগলো? তুমি তো গুছিয়ে নিয়েছো দেখতে পাচ্ছি। <laughs> mutton biryani. আচ্ছা দাদা, তুমি খুব যত্ন সহকারে মাটন নিয়েছো আমি দেখতে পাচ্ছি। কেমন লাগছে বলো খাবার দাবার? আর এমনি সাজানো গোছানো ক্যাটারিং ভালো আর কি। যাক, ধন্যবাদ দাদা। তুমি ভালো খাবার দাবার? ওকে। তুমি কি শুধু মকটেল খাচ্ছ?
না, আমার ডিনার কমপ্লিট।
Dinner complete. কেমন খাবার দাবার কেমন?
তোমার বাটারফ্লাই খুব ভালো হয়েছে।
আচ্ছা
যে একটা কোটিংয়ের যে ব্যাপারটা, একদম হালকা কোটিং দিয়ে ভেতরের মাছের পরিমাণটা যথেষ্ট ভালো এবং বিরিয়ানিটা যথেষ্ট ভালো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওরা যে কাটছে, কাটার মধ্যে হয়তো একটু অসুবিধা হতে পারে, যেহেতু ওরা নিচের মশলাটাকে যেহেতু তুলছে, অনেকে ড্রাই জিনিসটা যেটা চাইছে সেটা হয়তো ওরা সার্ভ করতে পারছে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। আচ্ছা, তো আমরা এত নন ভেজের ভেতর থেকে একজনকে পেয়ে গেছি সুদ শাকাহারি, ঠিক আছে, ভেজিটেরিয়ান। দাদা ভেজের খাবার দাবার কেমন? আচ্ছা, ভেজটা কেমন একটু বলো। अच्छा, मतलब हिंदी बढ़िया, सब ठीक ठाक। और डेकोरेशन कैसा है?
डेकोरेशन भी अच्छा है।
अच्छा, आप तो स्टार्टर फिर नहीं खाए हो, वेज स्टार्टर खाए हो?
नहीं, हम स्टार्टर नहीं खाए।
अच्छा।
কমলেন্দু গুহ, অনিমা ক্যাটারের কর্ণধার। 1979 সালে আমার এই প্রতিষ্ঠান শুরু হয়। আমার মায়ের নাম অনিমা, তানার নাম দিয়ে আমি ক্যাটারিংটা শুরু করি। দেখতে দেখতে দীর্ঘ 45টা বছর আমি কাটিয়ে এলাম।
আমার একটাই ইগো, একটাই মোটো বলতে পারেন, এখন সব ইভেন্টের যুগ, আমি ইভেন্ট ম্যানেজমেন্টের কাজও করি, কিন্তু দিনের শেষে আমি একটা জিনিস বলতে চাই, প্রত্যেকটা মানুষ কিন্তু এক্সপেক্ট করে খাওয়াটা কীরকম হলো। এটা কিন্তু আজকাল উঠে গেছে, লোকে বার দেখাতে গিয়ে ইভেন্টের বারটা দেখায়, কিন্তু খাওয়াটা কীরকম হলো এটা কিন্তু লোকে জানে না, চায় না। আমি কিন্তু প্র্যাকটিক্যালভাবে অরিজিনাল জিনিস দিয়ে আর দীর্ঘ 45 বছর একই স্ট্যান্ডার্ডে আমি কাজ করে যাচ্ছি। আর আমার যারা কুক আছে তারা তাদের স্পেশালিটি হচ্ছে তারা সমস্ত রকম আইটেম রান্না করতে পারে। আমি আজ দীর্ঘদিন ধরে বিরিয়ানিটা যেমন আমার ফেমাস সবাই বলে, সেই মোটোটা এখন আমি বজায় রেখে চলছি। আপনারা আশীর্বাদ করুন যেন আমি এরমভাবেই চালিয়ে যেতে পারি যতদিন বাঁচব। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার কন্ট্যাক্ট নম্বর দিলাম, অনেক কম রেটে, খুবই কম রেটে আমরা কাজ করি।
মানে কন্ট্যাক্ট করলে ফোনে ফোনে কিরকম কি আইটেম হচ্ছে সেগুলো।
আপনি ফোনে কন্ট্যাক্ট করুন, প্লাস আমাদের আপনি গুগলে গেলে পরে অনিমা ক্যাটারের টোটালসটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আর এমনি তোমার তো মানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন সব কিছুতেই?
সমস্ত প্রোগ্রামে আমরা কাজ করি, সমস্ত প্রোগ্রামে, ইভেন্টের যা কাজ সমস্ত কাজ আমরা করি, সমস্ত পিকনিক ঠিক আছে।
আচ্ছা, সব কিছুতেই তোমরা আর কি। আচ্ছা ঠিক আছে, নাম্বার আমি স্ক্রিনে অলরেডি নাম্বার স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি। তোমাদের যদি মনে হয় যে অনিমা ক্যাটারারকে তোমরা যে কোনো অনুষ্ঠানে বলবে স্বল্প পয়সায়, অতি অবশ্যই কিন্তু তোমরা করতে পারো। জন্মদিন বাড়ি হোক, বিয়ে বাড়ি হোক, শ্রাদ্ধ বাড়ি হোক, অন্নপ্রাশন হোক, সব কিছুতেই কিন্তু অনিমা ক্যাটারার তোমাদের একদম স্বল্প পয়সায় নানান রকমের খাবার। অনিমা ক্যাটারারের যেটা স্পেশালিটি বিরিয়ানি, মাটন হোক কিংবা চিকেন হোক, যেটাই হোক।
বিরিয়ানি বা নন ভেজের যা কাজ হয়, আমি 1994 সাল থেকে অনিমা ক্যাটার কাজ করছি।
বাহ,
আগে আমি সিরাজে চাকরি করতাম, ওখান থেকে হাওড়াতে আমার নিয়ে গেছে। ধরুন আপনি 94 সাল থেকে দাদা নিয়ে গেছে। এবার সিরাজে আমি 22 বছর চাকরি করলাম।
আচ্ছা
ওখানে চাকরি করতাম আর তারপরে ছুটিতে দাদার কাজ গিয়ে করতাম।
আচ্ছা,
এখন পর্যন্ত আমি করছি যে নন ভেজের বিরিয়ানি হোক, চাপ হোক বা কাবাব হোক, রুটি হোক, পরাঠা হোক, আমার ছাড়া কোনো জায়গায় যাবে না। তারপরে দাদার যা কোয়ালিটি মাল দিচ্ছে, এখন কোনো ক্যাটার দিচ্ছে না, মশলাপাতি বা এক নম্বর সিঁড়ি ঘি দিয়ে কাজ করাচ্ছে।
বাহ,
কাজ করতে এর সঙ্গে ভালো লাগছে। আমাদের পেমেন্ট ফেমেন্ট যা হয় সব কিছু এক নম্বর। আমার নামটা মুমতাজ আলম।
হ্যাঁ তোমার নামটা বলে দাও। আচ্ছা, হ্যাঁ একদম একদম একদম।
ওর নম্বরটা আমরা দিয়ে দেবো, আপনারা ওর সঙ্গে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে?
আজকের মতন কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। তো খাবার দাবার বেশ ভালো ছিল। অনিমা ক্যাটারারের নিমন্ত্রণে আমি এবং ঋষভ দুজনে কিন্তু এসেছিলাম। খাবার দাবার বেশ ভালো। তো অতি অবশ্যই কিন্তু নাম্বার এবং কন্ট্যাক্ট ডিটেলস সব কিছুই থাকছে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে। ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং subscribe করতে ভুলবে না অবশ্যই, আর পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলবে না।
Like, share and subscribe করো, কমেন্ট করতে প্লিজ ভুলো না।
চলো।